সকালবেলা কাটিয়া গেল, বিকাল নাহি যায়। দিনের শেষে শ্রান্ত ছবি কিছুতে যেতে চায় না রবি, চাহিয়া থাকে ধরণী পানে, বিদায় নাহি চায়। মেঘেতে দিন জড়ায় থাকে, মিলায় থাকে মাঠে, পড়িয়া থাকে তরুর শিরে, কাঁপিতে থাকে নদীর নীড়ে, দাঁড়ায় থাকে দীর্ঘ ছায়া মেলিয়া ঘাটে বাটে। এখনো ঘুঘু ডাকিছে ডালে করুণ এক তানে, অলস দুঃখে দীর্ঘদিন ছিল সে বসে মিলনহীন, এখনো তার বিরহ গাথা বিরাম নাহি মানে। বধূর দেখো আইল ঘাটে, এলো না ছায়া তবু, কলস ঘায়ে উর্মি টুটে, রশ্মি রাশি চূর্ণি ওঠে, শ্রান্ত বায়ু প্রান্ত নীর চুম্বি যায় কভু। দিবস শেষে বাহিরে এসে সেও কি এতক্ষণে নীলাম্বরে অঙ্গ ঘিরে ঢেকেছে সেই নিভৃত নীড়ে, প্রাচীরে ঘেরা ছায়াতে ঢাকা বিজন ফুলবনে। স্নিগ্ধ জল মুগ্ধভাবে ধরেছে তনুখানি, মধুর দুটি বাহুর ঘায় অগাধ জল টুটিয়া যায়, গ্রীবার কাছে নাচিয়া উঠি করিছে কানাকানি। কপলে তার কিরণ পরে তুলেছে রাঙা করি, মুখের ছায়া পড়িয়া জলে নিজেরে যেন খুঁজিছে ছলে, জলের পরে ছড়ায় পড়ে আঁচল খসে পড়ে। জলের পরে এলায় দিয়ে আপন রূপখানি, সরমহীন আরাম সুখে হাসিটি ভাসে মধুর মুখে। বনের ছায়া ধরার চোখে দিয়েছে পাতাটানি, সলিল তলে সোপান পরে উদাস বেশবাস, আধেক কায়া আধেক ছায়া জলের পরে রচিছে মায়া, দেহের যেন দেহের ছায়া করিছে পরিহাস। আম্রবন মুকুলে ভরা গন্ধ দেয় তীরে, গোপন শাখে বিরহী পাখি আপন মনে উঠেছে ডাকি, বিবশ হয়ে বকুল ফুল খসিয়া পড়ে নীড়ে। দিবস ক্রমে মুদিয়া আসে, মিলায়ে আসে আলো, নিবিড় ঘন বনের রেখা আকাশ শেষে যেতেছে দেখা, নিদ্রালস আখির পরে ভুরুর মতো কালো। বুঝিবা তীরে উঠিয়াছে সে জলের কোল ছেড়ে, তরিত পদে চলেছে গেহে সিক্ত বাস লিপ্ত দেহে, যৌবন লাবণ্য যেন লইতে চাহে কেড়ে।
মজিয়া তনু যতন করে পরিব নববাস, কাচল পরিয়া আঁচল টানি, আটিয়া লয়ে কাকনখানি, নিপুণ করে রচিয়া বেরি বাঁধিবে কেশপাশ। উরসে পরি যুথির হাঁস, বসনে মাথা ঢাকি, বনের পথে নদীর তীরে অন্ধকারে বেড়াবে ধীরে, গন্ধটুকু সন্ধ্যা বায়ে রেখার মতো রাখি। বাজিবে তার চরণধ্বনি বুকের শিরে শিরে, কখন কাছে না আসিতে সে পরশ যেন লাগিবে এসে, যেমন করে দক্ষিণ বায় জাগায় ধরণীরে। যেমনি কাছে দাঁড়াবো গিয়ে আর কি হবে কথা, ক্ষণিক শুধু অবশকায় থমকি রবে রবির প্রায়। মুখের পানেই চাহিয়া শুধু সুখের আকুলতা। দোহার মাঝে ঘুচিয়া যাবে আলোর ব্যবধান, আধার তলে গুপ্ত হয়ে বিশ্ব যাবে লুপ্ত হয়ে, আসিবে মুদে লক্ষ কোটি জাগ্রত নয়ন। অন্ধকারে নিকট করে আলোতে করে দূর, যেমন দুটি ব্যথিত প্রাণে দুঃখ নিশি নিকটে টানে, সুখের প্রান্তে যাহারা রবে আপনা ভরপুর। আধার মাঝে দুজনে আর দুজন নাহি থাকে, হৃদয়ে মাঝে যতটা চাই ততটা যেন পুরিয়া পাই, প্রলয় যেন সকল যায় হৃদয় বাকি রাখে। হৃদয় দেহ আধারে যেন হয়েছে একাকার, মরণ যেন অকালে আসি দিয়েছে সব বাঁধন নাশি, তরিতে যেন গিয়েছে দোহে জগৎ পারাপার। দুদিক হতে দুজনে যেন বহিয়া খরধারে আসিতেছিল দোহার পানে, ব্যাকুল গতি ব্যগ্র প্রাণে, সহসা এসে মিশিয়া গেল নিশীথ পারাবারে। থামিয়া গেল অধীর স্রোত, থামিল কলতান, মৌন এক মিলন রাশি তিমিরে সব ফেলিল গ্রাসী, প্রলয় তলে দোহার মাঝে দোহার অবসান।